নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সামনেই আমার পিসতুতো ননদের বিয়ে, আর এটা হলো আমাদের প্রামাণিক ফ্যামিলির এই জেনারেশনের সেকেন্ড লাস্ট মেম্বার। তাকেই আজ আইবুড়ো ভাত দেবো বলে চলে এসেছি শ্বশুর বাড়িতে। পুরো প্রামাণিক ফ্যামিলিকে নিয়ে করেছি বিশাল আয়োজন। বিশাল বড় আমাদের এই প্রামাণিক ফ্যামিলি, তবে আস্তে আস্তে কিন্তু ফ্যামিলি মেম্বাররা কমে যাচ্ছে। এইভাবে পরিবারের সবাই একসাথে মিলে এক জায়গায় আনন্দ করার সুযোগ কিন্তু খুব কমই আসে। তাই আজকের এই সুযোগটা যাতে হাতছাড়া না হয় সেই জন্য সবাইকে ডেকে ফেললাম প্রামাণিক বাড়িতে। সবাই মিলে করবো আজকে হইচই।
আজকের সকালটা কিন্তু আমার শুরু হচ্ছে শ্বশুর বাড়ি থেকে। কালকে রাতে এখানে চলে এসেছিলাম, যেহেতু ননদকে আইবুড়ো ভাত দেবো সেই জন্য। তো যাই হোক, কাল রাতে অনেক যোগাযন্ত্র করে রেখেছি আমরা। এই দেখো, এই সব সবজি টবজি কালকে রাত্রিবেলা কেটে রেখেছি, এখন রান্না শুরু করব। আর আমার কাকি শাশুড়ি তো ভীষণ ঘাবড়ে যাচ্ছে, এত রান্না এতজনের কী করে হবে কী করে হবে। আর আমি সকাল থেকে সকাল সকাল উঠতে পারি না, তো সেই জন্য আমি সব সেরে রেখেছি, কোনো চিন্তা নেই। এই যে চা খাবো, তার সাথে পাশে নেল পলিশ রেখেছি, এটা একটু পরে নেব, নাহলে এরপরে আর সময় পাবো না, রান্না বান্নায় বসে যাব।
আমি আর কাকিমা দুজনে মিলে দুটো কিচেনে সব রান্না শুরু করে দিয়েছি। আমি এদিকে শুক্তোর তোড়জোড় করছি, সেই জন্য উচ্ছেটা ভেজে নিচ্ছি, আরও সব সবজি টবজি ভেজে নেবো। এই যে এবার বড়িও ভেজে নিচ্ছি। এদিকে আমি রান্না করছি, ওদিকে কাকিমা রান্না করছে, তাহলে তাড়াতাড়ি হবে। আমি একটু বেলায় উঠি না, এটাই প্রবলেম। কাকিমা তো কোন ভোরে উঠে শুরু করে দিয়েছে। যাই হোক, আচ্ছা এই কিচেনটা হলো আমার শ্বশুর বাড়িতে শাশুড়ির কিচেন, আপাতত যেটা বন্ধ থাকে। তো এটার হাল দেখতেই পাচ্ছ, আমি একটু ইচ্ছে করেই তোমাদেরকে দেখাচ্ছি, তো সেটা কিছু মনে করো না। তার কারণ হলো একে তো এটা পুরনো বাড়ি, আর এই দেখো বেসিন টেসিনের অবস্থা, আর একে পুরনো বাড়ি তার মধ্যে আবার ইউজ হয় না। এ দেখো কল থেকে জল পড়ছে না, কল বোধহয় জাম হয়ে গেছে, ইউজ হয় না। এই যে সেই জন্য বালতি করে জল এনে এখানে রেখে দিয়ে কাজকর্ম করছি এইভাবে। একদিনের তো ব্যাপার, যেহেতু ইউজ হয় না সেই জন্য কিন্তু আরও নোংরা অবস্থা হয়ে রয়েছে। তাও কাকিমা আমাদের যে মেড এই বাড়িতে, তাকে দিয়ে আগের দিন একটু আধটু পরিষ্কার করিয়ে রেখেছে। আর এই যে শাশুড়ির সব বড় বড় বাসন আছে, সেগুলোই দু একটা বার করছি। আজকে অনেক লোকজন খাবে তো বড় বড় বাসন দরকার, সেই জন্য। তো আমরা কিন্তু হোটেল থেকে কিনে এনে ওকে খাওয়াতেই পারতাম, বাট আমি আর কাকিমা দুজনেই রান্না করে খাওয়াতে ভালোবাসি, তো সেই জন্যই দুজনে মিলে আজকে রান্না করে খাওয়াবো। তো আজকে আমাদের 22-25 জন লোক মতো, সবই ফ্যামিলি মেম্বার, তাও কিছু ফ্যামিলি মেম্বার, সবাইকে বলা সম্ভব হয়নি, তার কারণ হলো তাহলে তো আরও বেশি বড় বড় বাসন লাগবে, সেই জন্য। তো যাই হোক, রান্না বান্না এদিকে সারছি এক এক করে। আজকের মেনুতে কি কি আছে সব রান্না হয়ে গেলে একেবারে দেখাবো। আমাদের গ্যাসটাও জ্বলবে কি না কাকিমা খুব ভয় পাচ্ছিল। আমরা বললাম কি আছে, আমরা যখন গোয়াতে ছিলাম এসে 3 বছর বাদে গ্যাস জ্বালিয়েছি, গ্যাস জ্বলেছে। তো যাই হোক, গ্যাস ঠিকঠাকই জ্বলেছে। আর এখন দিনের বেলা ওই জন্য লাইটের কোনো অসুবিধে নেই, তবে লাইটটা মনে হচ্ছে একটু ডিস্টার্ব করছে। তো যাই হোক, দিনের আলোতে এখন তো রান্না হয়ে যাচ্ছে, দেখা যাবে বিকেলে।
আমি কিন্তু মৌরি বা ইয়ে দিই না,
তাহলে যা দিয়ে করো তাই দিয়ে করো না, তাই দিয়ে করো।
ডাল এইটুকু দাঁড়ালো,
অনেকটাই। আবার কি হবে?
ডাল অল্প লাগছে বললাম বলে কাকিমা বললো তাহলে আবার একটু ডাল বসিয়ে দিই, ব্যাস আবার কাকিমা আর একটু ডাল বসাচ্ছে। খালি এঘর ওঘর করছি। আবার আমি আমার কিচেনে চলে এসেছি। এইটা পুঁই শাক দিয়ে মাছের মাথা মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি মতো করব, সেই জন্য পুঁই শাকগুলো ধুয়ে নিলাম। এই দেখো কত বড় এই ফুটো থালাটা, আগেকারের ফুটো থালাটা না শুধু মাঝখানটাই ফুটো আছে, সাইডে ফুটো থাকতো না। তো যাই হোক, এবার এখন পুঁই শাকটা মাছের মাথা দিয়ে করব, সেই জন্য পুঁই শাক ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার তোলা জলে কাজ করতে না খুব অসুবিধা হয়, কিছু করার নেই। এই যে বালতি গামলা সব নিয়ে নিয়েছি, আর এইখানে বেসিনে রেখে দিয়েছি মাছ। আমি তো জানি না যে এখানে কাকের অত্যাচার আছে, আমাদের ফ্ল্যাটে থাকা অভ্যেস, আর এখানে তো বাড়ি। এবার প্রদীপ বাজার থেকে এনে মাছ এখানেই বেসিনে রেখে দিয়েছে। এখানটা কিন্তু চারিদিক খোলা, এই দেখো। কাকিমা বলছে ও বাবা ও তো কাকে নিয়ে চলে যাবে, তাই আবার মাছটাকে তাড়াতাড়ি করে আমি কিচেনে নিয়ে চলে যাচ্ছি। এখন আবার নিচে যাচ্ছি, নিচে ফুল কাকিমার থেকে একটু বড় কড়াই আনতে যাচ্ছি।
কড়াটা তো বড়ই মনে হচ্ছে। ও কাকিমা, এই দেখো আমাদের কাছে যা দুজন কড়া আছে তার থেকে বড় কড়া গো, এই দেখো। হ্যাঁ না? হ্যাঁ, তাহলে আমি সুবিধা হবে। আমি বললাম কাকিমা আমি কিন্তু অনেকবার এখন জ্বালাবো, বলে জ্বালাও না দেখি কতটা জ্বলতে পারি। হ্যাঁ সেই বলছি, একই জিনিস দুবার করে হ্যাঁ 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 লেগেই যাবে।
দিয়ে দিলাম
কড়াইশুঁটি দিলে ভালো হতো, বাট কড়াইশুঁটি তো আমরা পেলামই না। শুক্তোটা হলে তাহলে এতে চচ্চড়িটা বসাবো। এদিকে একটাতে ভাত বসিয়ে দিয়েছি, মানে জল বসিয়েছি, জলটা গরম হলে ভাত করব। ফুল কাকিমা বলছে যে কত দূর, আমি বলছি চলছে। বলছে সবই কি আজকে করছো না কাল কিছু করে রেখেছিলে? আমি বললাম কাকিমা বলল তোমরা যদি না খেতে আমি কিছুটা কাল করে রাখতাম। বলছে, আমি বলছি, আমাদের তো জানোই সব ফ্রেশ। বলছে হ্যাঁ শ্বশুরেরটা ধরে রেখেছো। আমি বললাম একদম, রোজের বাজার রোজের রান্না। আর শ্বশুরের কেন দেখো, আমি তো শ্বশুর বাড়ি থাকিনি, আমার বাপের বাড়ি দিদির বাড়ি সব তো এরকম, রোজের বাজার রোজের রান্না।
আমি শুক্তো বানাচ্ছি, সেই জন্য এবার একটু শুক্তোর মশলা বেটে নিচ্ছি।
তো দেওয়ার জন্যই যাচ্ছি, মাছ ধুয়ে নিয়েছি কাকিমা। তোমাদের বাড়িতে না, মানে আমার এই বাড়িতে এ ঘর ও ঘর করতে করতে আমার প্রচুর হাঁটা হয়ে যাচ্ছে।
তাহলে আমার চিন্তা করো।
সেই তো বলছি, তোমার আর আলাদা করে মর্নিং ওয়াক করতে হয় না, এক জায়গায় রান্নাঘর, এক জায়গায় বাথরুম, এক জায়গায় ঘর। যাকে এটা ধুয়ে দিয়েছি, আবার নুন হলুদ মাখিয়ে শুধু ভাজবে। আমার শুক্তোটা কি কোথায় কি আছে দেখি। কি আগেকারের ফ্রিজ তো, ডিপ ফ্রিজ থেকে কিছু বার করতে গেলে বন্ধ করে দরজা খুলে রাখতে হয়, নাইলে। চলো, আগেই বললাম না, ওদের বাড়িতে এ ঘর ও ঘর করতে করতে প্রচুর হাঁটা হয়ে যাচ্ছে, আর আলাদা করে মর্নিং ওয়াকের দরকার পড়ে না। হ্যাঁ না।
চিতল মাছগুলো ধুয়ে কাকিমাকে দিয়ে এসেছি, এইবার কাতলা মাছগুলো ধুচ্ছি। এত মাছ তো একটা একটা করে ধোয়া, তারপরে একটা একটা করে ভাজা, এটাতেই না বেশি টাইম লেগে যাচ্ছে।
ওইদিকে কাকিমা যা রান্নাবান্না করছে সব আমাকে দিয়ে টেস্ট করাচ্ছে। এখন এইটা আমি শুক্তো বানিয়েছি, এটা আমি এবার কাকিমাকে দিয়ে টেস্ট করাবো।
এই একবার একটু দেখে যাও।
সে তো দেখতেই যাচ্ছি, তুমি এবার আমার শুক্তো টেস্ট করো। কাকিমা যা রান্না করছে আমাকে দিয়ে টেস্ট করাচ্ছে, আমি যা রান্না করছি কাকিমাকে দিয়ে টেস্ট করাচ্ছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটা এখন একবার করে নিয়ে আগে।
না না না, ওসব বললে হবে না, আমার শুক্তো আগে টেস্ট করো এবার তুমি। দাঁড়া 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 করে নি, আমার শুক্তো টেস্ট করো। আমার মনে হচ্ছে কিছু একটা কম আছে, কি কম বলো? নুন মিষ্টি কোনটা কম?
ওকে ওকে দে তো।
হ্যাঁ আমিও তাই দেখলাম যে একটু, আরে হালকাতে তো হয়েছে, এমা এমা করিস না, বলছি টেস্ট কর এবার, ইনি টেস্ট করবে দেখি।
খুব গরম।
আরে তুই
আমি না
কেউ এই রিস্ক নেবে না, এই যা হবে তোর ওপরে, কেউ এই রিস্ক নেবে না। কি ওরম করছিস কেন মুখটা?
শুক্তোর মতো খেতে হয়নি,
শুক্তোর মতো খেতে হয়নি, একটু মিষ্টি লাগবে বললাম তো।
কিছু এটা লাগবে কিন্তু শুক্তোর মতো খেতে হয়নি।
ওই তো মিষ্টি লাগবে, দে। বুঝে তো উল্টে গেলি। মানু কোথায় গেলি রে? আয় ব্রেকফাস্টটা করে নে। আজকে আমাদের আর ব্রেকফাস্ট বানানোর বাড়িতে সময় নেই, এত কিছু দুটো রান্নাঘরে রান্না হচ্ছে, ওই জন্য আমাদের সব খাবার কিনে আনা হয়েছে, কচুরি আর তরকারি। টিফিন বাটি নিয়ে গেছিলো আমার কাকা শ্বশুর, এটা তরকারি, এটা কচুরি। চলো আমরা ব্রেকফাস্ট করে নিই। মোটামুটি অনেক কিছুই রান্না হয়ে গেছে, সব রান্না হয়ে গেলে দেখাবো। চল, নাহলে তো ছুরিরই ধার নষ্ট হয়ে যাবে। সবাই মিলে কাজ করছে। লেজাটা এত বড় হয়ে গেছে, লেজাটা একটা পিস করে নি।
আর একটা পিস করে দাও।
হ্যাঁ ওই যে বাবাই করে দিচ্ছে।
আমি তোমাকে বললাম, তো বললো না এটা হ্যাঁ বলেছে,
তো বললো যে লেজার গোটা রাখতে হবে,
কে বললো?
কিন্তু একটা মাঝখান দিয়ে খুলে দিলে
হ্যাঁ একটু বিশাল বড় সাইজ হয়ে গেছে।
আর এদিক দিয়ে একটা তো হ্যাঁ
সবাই মিলে কাজে লেগে গেছে।
আরে চুপ, ব্যাস ব্যাস।
এটা হলো আমার পুচকে দেওর, আমার বিয়ের সময় একটুখানি ছিল। আরেকটা আছে হলো আমার পুচকে ননদ। আস্তে, হ্যাঁ মেঝেতে রাখলে আবার টুল না ভাঙে।
টুলটা ভাঙবে তো।
ওরে বাবাই আস্তে, ওই দেয়ালে রাখ।
আরে ওটার উপরে একটা
সিরিয়াসলি, এই বাড়িতে সব মানুষের সাথে জিনিসপত্র সব বুড়ো হয়ে গেছে। হ্যাঁ এই বাড়িতে মানুষগুলোর সাথে সব জিনিসগুলো বুড়ো হয়ে গেছে।
ও একটা অন্য পেপার দাও না,
দেখেছিস, মাটন কাটিস বলে, আসতে বাবাই মাটন কাটে বলে টলে দিল।
উল্টো পিঠ দিয়ে আবার কাটো।
ভীষণ মোটা কাটা,
ইয়ে মাছ না,
দেখ উল্টো দিক দিয়ে আবার কেটে দেখ, ভীষণ মোটা কাটা। আস্তে সাবধানে। ও একটা কাজ করে ফেলতে পারলে কি খুশি।
এটা কেটে দেবো না?
না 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 না, ওটা থাক, ওটা থাক, ওটা কাটিস না, না না কিচ্ছু করতে হবে না, এবার তো ছোট হয়ে গেছে, সুবিধা।
এটা কি এরকম করে দেবো?
ভালো করে।
Thank you. প্রচুর কাজ করছে উঠে, আর আমাদের মাথাও খাচ্ছে। একবার কাকিমার কাছে গিয়ে বলছে এটা কেন করলে, একবার আমার কাছে এসে বলছে এটা কেন করলি।
অ্যাকচুয়ালি ও হোটেল ম্যানেজমেন্ট পড়েছে, যদিও হোটেলেও রান্না করে না, ও ব্যাক অফিসে থাকে না ফ্রন্ট অফিসে রিসেপশানে থাকে, যাই হোক। বাট সমানে আমার আর কাকিমার ভুল ধরছে। আমার কাছে করলে কাকিমাকে বলছি কাকিমা একটু ডাকো তো, আবার কাকিমার কাছে করলে কাকিমা বলছে তুমি ডাকো। একসাথে দুটো গ্যাস দুটো কড়াই তখনও চলছিল, তখন একদিকে ভাত হচ্ছিল একদিকে যা করছিলাম। এখন দুটো কড়াই বসিয়ে দিয়েছি দুদিকে, এদিকে হচ্ছে দই মাছের জন্য করে যাচ্ছি, আর এদিকে মাছের মাথা ভাজছি, চচ্চড়ি করবো বলে। একজনকে দেখাই, দেখো দেখো সাজুগুজু করছে, আর আমরা খেটে যাচ্ছি। এটা তো তিন পাল্লার ড্রেসিং টেবিল না, এটা এক পাল্লা। এখানে তিন পাল্লার ড্রেসিং টেবিলটা ছিল কি না মনে পড়ছে না, এটা এক পাল্লা। এটা ইচ্ছে মতো আগে পিছু করা যায়, আগেকারের ড্রেসিং টেবিল তো হচ্ছে না, তাহলে জাম হয়, জাম হো ও পেপার দিয়ে, ওই যে উঁচু নিচু হয় বলে এখানটা পেপার দিয়ে রেখে, নাহলে এটাকে নিজের ইয়ে মতো অ্যাডজাস্ট করা যায়।
কিন্তু এটা হচ্ছে না, ওখানে ইয়ে দিয়ে রেখেছে, এখানে পেপার দিয়ে রেখেছে। এই জন্য তো আমার বারবার বাইরে যেতে হচ্ছে। আমি এইটা উঁচু নিচু হয় বলে আমি এই ঘরে এলাম।
ও কিন্তু আয়নার তো শেষ নেই এই ঘরে, এই ধরনের ফার্নিচার, আয়না। সাজুন, আমরা রান্নাবান্না একটা করে বানাচ্ছি আর এসে এসে করে রেখে যাচ্ছি। সব কিছু পরে দেখাবো, অনেক কিছু হয়েছে, একটা একটা করে হয়ে যাচ্ছে, গুছিয়ে গুছিয়ে তুলছি। করেই যাচ্ছে কাজ, কত কাজ করছে। উফ বাবাই কাজ করছে, কাকিমা এত ডিস্টার্ব কেন করছো?
ছোট বাটি, ছোট ছোট বাটিগুলো সব এই তো ওই যে কালকে খাওয়া হয়েছে না।
নিজে তো কিছু কাজ করবে না,
ও রীতা আসলো বোধ হয়, না বোধ হয় রীতা আসলো।
কিছু কাজ করছে না, একটা মানুষ কাজ করছে। রীতা আসলো, কে আসলো কে জানে।
ওরকম বেল মারবেই না।
তোমাদের আবার বেলের টাইপ আছে তো, কে আসলে কিরম বেল দেয়
রীতা রীতা রীতা
আর এরা কখন আসবে বাবুরা?
সবই বলা হয়েছে, এবার আসবে এক এক করে। কটা বাজে এখন?
না, রিকি রিকি কখন আসবে?
ওই তো বললো রিকির আজকে সকালে পড়ানো আছে, পড়িয়ে আসবে, হয়তো 11টায় স্টার্ট করবে, 12টা 12:30 আসবে। ওরে বা এসে গেছে আমার দেওর, এসো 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 এসো, কি ভালো গুড গার্ল পিন্টুদা। এই গুড গার্ল বলে দিচ্ছি সবসময় রিনিকে, গুড গার্ল বলে বলে, গুড বয়। কত দূর থেকে দেখো ঠিক টাইমলি চলে এলো কাকিমা।
বেরিয়ে পড়ে গেছে।
খালি বাটি নিয়ে দাঁড়িয়ে আছি।
দই বের করে দিচ্ছি।
হ্যাঁ দাও, ফ্রিজে রাখবে কি দইটা কাকিমা? দইটা ফ্রিজে রাখবে? এলি এই যে আমাদের এসেছে, এতক্ষণ এছাড়া আমরা অন্ধ হয়েছিলাম।
এই দেখ,
তাড়াতাড়ি একটু করে দেবো গো। এটা হলো আমার পুচকে দেওয়ারটার ঘর। পুচকে না এখন বড় হয়ে গেছে, যাই হোক ওকে আমি পুচকেই বলি এখনও। তো এই ঘরটা নতুন করা হয়েছে, দেখতেই পাচ্ছ, এগুলো একটা আগেকারের না। তো যাই হোক, তো এই যে শাড়ি ফাড়ি নিয়ে এসেছি, এবার রান্নাবান্না হয়ে গেছে, এখন একটু ড্রেস চেঞ্জ করে নিই। সবাই নিচে এসে গেছে, এক্ষুনি ওপরে আসলো বলে। এই যে আমাদের কোণে এসেছে। ও কত লোক কাজ করছে, কে কি কাজ করছে, কোথায় রেখে কাজ করছে ভগবান জানে। দেখ না, আমি ব্যাগ নিয়ে উঠতে পারছি না যে
কমলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আলুর মধ্যে ছিল।
কি এনেছিস ব্যাগে করে। এই হাতেও তো দেখছি ব্যাগ বেশ ভারী।
এটাই কিছু নেই তোমাদের, এটা আমার জামা কাপড় পরতে গেছিলাম,
আমাদের দরকার নেই, কি এনেছিস? ও আচ্ছা, কি ভালো লাগছে। আমি বললাম সবচেয়ে বেশি কি তুই ঘোর একটু।
নীলে খুব মানিয়েছে।
আমি বললাম, সবচেয়ে বেশি কি তোকে আজকে সেজেছিস? বললো না আরেকদিন। দাঁড়া লাইটটা জ্বেলে দিচ্ছে, অন্ধকারে আমাদের কনেকে ঠিকঠাক দেখা যাচ্ছে না তো।
এইরকম ভাবে
এই যে এসে গেছে আমাদের কনে।
দেখেছো?
হ্যাঁ দেখেছি, আরো ভালো করে দেখব।
ও ছবি তোলেনি, ও ভিডিও করছে।
ছবি তুলিনি, করেছি। এই ছবি তোলা হয়ে গেছে, এবার কি বক বক করছিলে করো।
আর কিছু বলবো না, কিছু বক্তব্য নেই। বক্তব্য কি বলবে বলো?
না না কাকিমার অনেক আছে বক্তব্য, বলো।
ওই যে হাটটা আমার লাগবে।
হ্যাঁ দিয়ে দেবো, নিয়ে নিও, কোনো অসুবিধা, কানেরটাও নিয়ে নিও।
বিয়ের দিন তো তুই এগুলো পরবি না, সেই জন্য দিয়ে দিস কাকিমাকে।
না আরে কালকে এই শাড়িটা পরবো বলে কি পরবো, ওই একই গয়না কত ছবি তুলবো।
তাই তো
আর হাতিবাগান গেছিলাম, দেখলাম এটা আছে 150 টাকা দিয়ে কিনে নিয়ে চলে এসেছি।
সুন্দর লাগছে। কি ওই তো ঠোঙাতে আছে, ঠোঙাতে, ওখানে ঠোঙা আছে একটা।
আমার বাবাই তো হেভি কাজ করছে,
প্রচন্ড ব্যস্ত সবাই, বাবাই কি জ্বালাচ্ছে বিশ্বাস কর। কাকিমার আমি দুই যে আমার কাছে জ্বালাচ্ছে, শোন না,
বোনের বিয়ে বলে কথা। ও তো প্রথম দিন ফোন করে বললো আমার বোনের বিয়ে যাবো না, তারপর তো এদিক ওদিক হয়ে গেল, তারপর চলে চলে এলো।
চাকরি ছেড়ে
আমি যখন ব্যস্ত করছে কাকিমা বলছে বাবাই, আমি যখন রান্না করছি জ্বালাচ্ছে, কাকিমা বলছে বাবাই এদিকে আয়।
মানে বিয়ে বাড়ি মিস কর।
আবার যখন কাকিমার কাছে জ্বালাচ্ছে বলছি বাবাই এদিকে আয়।
ইয়েতে জয়েনিং ডেট দিয়েছে, বলে কি না আমার বোনের বিয়ে আছে।
তারপরে তাই তো এ মজা দিন দিন আসবে না, ভালো হয়েছে।
কারোর বিয়েতে কিন্তু এতটা ইয়ে করে না।
হ্যাঁ না না এখানে তো করবে মানে।
না আমার সাথে ব্যাপারটা কি, আমি আর ও তো একই বয়সী বলতে গেলে না, একটু
হ্যাঁ এই পোড়া গন্ধ বেরোচ্ছে বাবাই সব। আর আমি যা করছি নাকি আমি তার কি জানো বাজিয়ে দিচ্ছি, না না কি একটা ভাষা বলে না ও, আমি কি বাজিয়ে দিচ্ছি 12টা, না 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 ও একটা কি ভাষা, না না ব্যান্ডও না, কি একটা ভাষাটা বলে বলে না।
না কিছু জানো না, ব্যান্ড বাজিয়ে দিচ্ছ। ও বাবা, আর একে তো মাঝে মাঝে দেখা যায়, একে মাঝে মাঝে দেখা যায় কানে হেডফোন।
এটা আমি এটা কিন্তু ছাড়ছি না।
আরে দাঁড়া ভাই দাঁড়া, সামনে দেখ লোক আছে সামনে।
তা দেখে না তো এরা রাস্তাঘাটে। এই ব্যাকগ্রাউন্ডটা ভীষণ বাজে, একটু অন্য কোথাও যা না, সর না তোর।
আরে তোলো না ব্যাকগ্রাউন্ড ফ্যাকগ্রাউন্ড যা।
হ্যাঁ না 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 তোলা সবে শুরু। কাকে ডাকলো বাবাই? কাকে ডাকলো? তোকে ডাকলো না আমাকে ডাকলো? কাকে ডাকলো?
আমাকে কেন এটা?
আমাকে ডাকলি? এই কাকে একটা, ও কাকিমাকে ডেকেছে, তোমায় ডেকেছে।
চচ্চড়িটা কেমন হয়েছে?
হ্যাঁ কিছু গন্ড খুব ঘাঁটছে ঘাঁটছে, আমায় বলছে,
নাহলে চচ্চড়ি হবে না তো।
আমাকে এদিকে টেস্ট করে দিয়ে দিয়েছে একবার।
হ্যাঁ আমাকে বলছে টেস্ট কর না, যে যেটা রান্না করছে অপোজিট লোককে দিয়ে টেস্ট করানো হচ্ছে, বুঝেছিস তো? খারাপ হলে তার ঘাড়ে।
এই হচ্ছে আমার ভাই, এই হচ্ছে আমার ভাই।
এই হচ্ছে আমার
এ না হলে হয়?
হয়
আমাকে বলেছিল না তোর বিয়ে আসবো না, বল।
তাই তো।
গলা তো চলে গেছে রে।
গলা চলে গেছে, কিছু করার নেই।
হ্যাঁ বিয়ে অবধি আরো কি কি যায় দেখ।
গিয়ে একটা মেয়ে দেখিস।
হ্যাঁ মেয়ে দেখবো, অনেক মেয়ে আছে, দাঁড়াও মেয়ে।
ও বাবু তেল দিয়েছে একটুখানি, মাছের তেল
এই হ্যাঁ আমার এই
হ্যাঁ ও তেল কম
দিয়েছে।
কর না তুই তাহলে, আমি ওইদিকে যাচ্ছি, আমি একটু কথা বলছি, তুই কর, কর।
এমনি।
রাজার
এই ও করছে।
হ্যাঁ হ্যাঁ একটুখানি করলেই হবে, বেশি দরকার নেই।
এগুলো কি, এগুলো কোথায় গেল?
এগুলো দিচ্ছি দিচ্ছি, এবার একটা একটা করে সব সাজাবো। আগে ডালটা দাও।
আসুন, ও এখানে আচরা আসতে হবে পেছন দিকে এই ঘরে।
দাঁড়া একটু চুলটা আছে।
আমার তো মনে হয় এই দুজন এখানে।
ওই যেমন বলে না কোণে বিয়ের সময় কোণে বলে হাঁকবো, ওইরকম ডাকছি এখন, উনি চুল আছড়েনি।
আরেকবারে ইম্পর্টেন্ট কথা বলছিলাম।
ওরে বাবা, এই যে সাজুগুজু করে নিয়েছি, ননদের আইবুড়ো ভাত বলে কথা। আর ওই যে আসছে, আসছিস? আজা উলু উলু দেওয়া শুরু করি।
তুই অনেক করে
আরে আসনটা দিলে এদিকে বেরিয়ে আসে।
আবার কি জ্বালাতে হবে?
তোর বউ কই?
এই কাকিমা কি বলছে, এবার মামার বাড়ি মামার বাড়ি মনে হচ্ছে?
এইবার জোরে জোরে বল। হ্যাঁ এটা মামার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তুলেছি, আমি তুলেছি। হ্যাঁ বল, এই মনে হচ্ছে মামার বাড়ির আইবুড়ো ভাত।
সত্যি তো এটাই মামার বাড়ির আইবুড়ো ভাত।
এই মামাকে সামনে রাখ, তাহলে তো হয়ে গেল।
সে তো পেছনে অনেক মামা আছে, মামা তো বেশি আছে, মামার থেকে এখন মামার পরের জেনারেশন।
মামাকে রাখ, ও কাকু যাও সামনে।
ওই যে দুই মামার থেকে এখন মামার ছেলে মেয়েরা বেশি সবাই।
সত্যি কথা, ও চিনে কাকু, আমি আর বলতে চাইছিলাম কুট্টি কাকু।
এই যে এক মাইমা, মামা তো দাদা।
এই সবাই এরকম করে করে দাঁড়িয়ে একটা ফটো তোল।
এতজন হবে না তোমাদের, এত বড় বাড়ি না গো।
এইরকম এইরকম করে সবাই ধর, এরকম বসে পড়ো।
হবে
ঘুরে যা
তুই দাঁড়া না পেছনে দাঁড়া।
লালটু, লালটু চলে এসো।
আরে ও তো সেলফিটা তুলবে।
ফটোগ্রাফারকে দেখো, ফটোগ্রাফারকে দেখো।
আবার ঝুমকি যা মুখ করলো।
কি ফটো তোলার জন্য মুখ করেছে?
না, শাড়ি পরে আসেনি তাই মুখ করেছে।
তাহলে কিসের জন্য? ঠিকই করেছে।
তাই রাগ হয়েছে,
ঠিকই করেছে আমার সাপোর্টে।
কে কে বাজাচ্ছে বলবি?
না না রাগ আমার হয় না, দূর। তাই ফটো তুলবে না।
যাবে না, তুই আমাকে পরে দিয়ে this. Photo তুলছে দেখো, এই কটা ফ্যামিলি মেম্বার,
সত্যি ব্যাপার, উঠে পড়, কথা শুনিস না।
সবাই কি বাবাই না না এটা
এই কটা ফ্যামিলিতেই এই এখনো তো বাকি আছে।
ও কাকিমা, তুমি তো প্যান্ডেল করে ছাতে করতে পারতে।
চলে আয়, ধরো ধরো মানুকে ধরো, ধরো, যা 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 যা।
এ বাবা,
পিন্টু পিন্টু পিন্টু।
হ্যাঁ এই পিন্টু আয় এদিকে, এই পিন্টু আসো।
আর ওর আইবুড়ো ভাত কিন্তু ওর ফটোটা ভালো করে তুলবি।
কেন?
তুমি করবে না কেন?
এই ওর ফটোটা ভালো করে তুলবি।
তুমি তাহলে শাকটা বাজাও,
হ্যাঁ হ্যাঁ
ও ও করুক আগে, ও
আর কেউ শাক বাজাতে পারবে না।
হ্যাঁ ও তো করবেই।
টাচে থাকলে যদি হয়
হ্যাঁ ছোঁয়াতে যদি হয়,
ছাতে হবে।
সব ভাবা আছে।
হয়ে যাবে বল।
ভাই দিল বোনকে ফোটা।
না না,
ও একটা পেটি বেচে না নিচে রেখে দিয়েছে, বলে মা এই পেটিটা। আমি যদি এরকম অসভ্য হয়েছিস, লোককে দিবি না তার আগে আমার পেটিটা রেখে দিবি।
ওই জন্যই ও বোধহয় রান্নাঘরে ঢুকেছে। যেমন মাছের তেল অর্ধেক খেয়ে নিয়েছে রান্না করতে করতে, চচ্চড়ি খেতে খেতে।
দেখ কি মাছ ভালোবাসে তুই চিন্তা।
কনের খাওয়ার পরে এবারে প্রামাণিক বাড়ির সব কর্তামশাইরা খেতে বসেছেন। কতদিন পরে বাড়ির সমস্ত কর্তামশাইরা এক টেবিলে।
একটা ভাত হয়ে রয়েছে, সবাই কাজ করছে।
ও কি কি মেনু সেগুলো বোধহয় আমি দেখাতে ভুলে গেছি, তাও এখন একবার দেখিয়ে দিচ্ছি। মেনু দেখিয়ে দিই। এটা হলো সবজি দিয়ে ডাল, উল্টোপাল্টা হয়ে যাবে আগে পরে। হ্যাঁ, এটা হলো চিতল মাছের কালিয়া, এটা হলো শুক্তো, এটা হলো মাছের মাথা দিয়ে চচ্চড়ি, এইখানে ভাত, এইখানে রয়েছে হলো পোলাও। আর কোথায় কি গেছে দেখি, কি হয়েছে?
ওর মাছটা একটু কেটে দিয়ে এসো।
যাচ্ছি, চলো। ওদিকে আরেকজনকে খেতে বসিয়েছি, তার মাছটা কেটে দিয়ে আসি, সে নাকি গোটা মাছ খাবে না। আরও চাটনি, দই, মিষ্টি কি কি সব আছে ওদিকে থাকুক। কি বলছিস রে? সবাই মিলে কাজ করছে আজকের দিনে, আমরা কোনে কেউ ছাড়িনি দেখো। হ্যাঁ বল। ও কাজ কোনটা খালি করে দেবো? কোনেকে দিয়েও আমরা কাজ করাচ্ছি। কোন ঘরে খাওয়া দাওয়া চলছে। চচ্চড়ি একটু নামিয়ে নিলে না, দেখ তো ওদিকে চচ্চড়ির জায়গাতে এতে আর অত চচ্চড়ি ধরবে না যতটা আছে।
এবার প্রামাণিক ফ্যামিলির কিছু সিনিয়র কিছু জুনিয়র মেম্বাররা খেতে বসেছে। এইবার খেতে বসার সুযোগ পেয়েছি হোস্ট দুজন, মানে আমি আর কাকিমা।
এখন সব ছাদে এসছে, এখানে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে, এখানে ওখানে বাড়ি কি হচ্ছে দেখছে, এখানে ফটো তুলছে, এইসব চলছে আমাদের। এই যে সব, ওই যে এই ছেলেগুলোকে দেখ, সব পেছন দিয়ে উকি মারছে। দাদারা পালাচ্ছে না, তুলে নিচ্ছে, খেয়ে নে, বেড়েছে যখন গরম হয়ে যাবে না।
আরে এই গ্লাস নিয়েই ছবি তোল।
নিয়েই ছবি তোল, কেন সব দিকে চুপ করে যাবি?
বাজে কথা বলছিস না তুই, এখন কর।
কতবার নেমন্তন্ন করবে তোমাকে?
হ্যাঁ, কার্ড দিয়ে নেমন্তন্ন তো নিজের লোক নয় তাহলে তুমি কিসের নেমন্তন্ন?
একটু নেমন্তন্ন না করলে ভালো লাগে না। এসো।